নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Shampa Das আইডি ব্লগে সবাইকে স্বাগত। এই দেখো সকাল সকাল আমি উঠে পড়েছি, ওদিকে আমার বেটু এখনও ঘুমাচ্ছে। আর আমি এখন উঠে ব্রাশ করে নিলাম। আর এদিকে দেখো চা বিস্কিট নিয়ে বসে পড়েছি, তাই এখন আমি চা বিস্কিট খাবো। আর এদিকে দেখো আমার খাটের কি অবস্থা, যা হয়ে আছে। তাই বেটুকে দিয়েছি ওর ঠাম্মার কাছে, ও এখন ওর ঠাম্মার কাছে আছে ওই ঘরে। সেই ফাঁকে আমি এখন খাট বিছানা বাগিয়ে নিচ্ছি। তো আমি একে একে ব্ল্যাঙ্কেট, বালিশ সমস্ত কিছু খাট থেকে নামিয়ে নিচ্ছি। তারপর এদিকে আমার বেটুর বিছানা, বেটুর জিনিসপত্র, বেটুর ব্ল্যাঙ্কেট সমস্ত কিছু সব খাট থেকে নিচে রাখলাম। তো এরপর আমি বিছানার চাদরটা ভালো করে এদিক ওদিক সব দিক ভালো করে গুঁজে নেব। তো মানে আলথাল হয়ে গেছে, তো আমি ভালো করে গুঁজে নিচ্ছি। তারপর আমি ঝাঁটা দিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার নারকেল খাড়ির ঝাঁটা, এটা শুধু আমার খাট ঝাড়ার জন্যই রাখা আছে। তো অনেকে দেখবে মানে প্লাস্টিকের যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে খাট ঝাড়ে, তো আমি কিন্তু এটা দিয়ে খাট ঝাড়ি, কারণ এটাই আমার ভালো হয়। তো দেখো আমি এবার ব্ল্যাঙ্কেট আরে যা নিচে নামিয়েছিলাম সমস্ত কিছু খাটের মধ্যে ঠিক জায়গায় রেখে দিলাম। আর এদিকে আমি এখন বেটুর তেল আর জল নিয়ে ছাদে চলে এলাম, বেটু স্নানের জল আর তেল রোদে দিলাম। আর এদিকে দেখো মা সবজি কাটছে, বাঁধাকপি বানাচ্ছে, আর এগুলো বানানো হয়ে গেছে। এ দেখো লাউ, আলু, লঙ্কা, মুসুরি কলাই দিয়ে সেদ্ধ হবে, টমেটো, আলু, ফুলকপি, এটা মাছ দিয়ে ঝোল হবে। আর এই দেখো এই মশলাটা এই বাঁধাকপি আর ফুলকপির জন্যই কাটা হয়েছে। এদিকে আমার বর এনেছিল খাসির মাংস, তাই এখন খাসির মাংস রান্না হচ্ছে। তো আমার বর কিন্তু খাসির মাংস বেশি পছন্দ করে না, বেশি মুরগির মাংসটাই পছন্দ করে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে আমাদের বাড়িতে কোনো দিনই মুরগির মাংস বলো, মুরগির ডিম বলো, কোনো দিনই ঢোকে না। তো সেটা বাইরে বানিয়ে খেতে হয়, যদি কারোর খেতে ইচ্ছে করে সেটা বাইরে খেতে হয়। তো আমার বর মুরগির মাংস পছন্দ করে, তাই সে বাইরে বানিয়েই খায়। এদিকে দেখো মাংসের ঝোল কিন্তু ফুটছে, ফুট চলে এসছে, মাংসের ঝোল বেশি দেরি হবে না। এই দেখো মাংসের ঝোল রেডি। এদিকে খাওয়া দাওয়া করে আমি চলে গেলাম ছাদে। দেখতেই পাচ্ছ কত মেলা আছে, কত কাঁথা জামা কাপড় মেলা আছে। আমি সেগুলো সব তুলে নিলাম একে একে, কারণ রোদ থাকতে তুলে নেওয়াই ভালো, না হলে ঠান্ডা হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।